2004 সালের 21 আগস্ট ঢাকায় বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামীলীগের রাজনৈতিক সমাবেশ চলার সময় এক ভয়াবহ গ্রেনেড হামলা হয়। সেই হামলায় আওয়ামীলীগ সভানেত্রী শেখহাসিনা এবং শীর্ষস্থানীয় নেতারা বেঁচে গেলেও 24 জন নিহত হয়েছিলেন, আহত হয়েছিলেন 400-রও বেশি নেতাকর্মী। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার 2007 সালে ক্ষমতা গ্রহণের পর হামলার ঘটনার পুনঃতদন্ত শুরু হয়। আওয়ামীলীগ সরকার ক্ষমতায় আসার পর আবার অধিকতর তদন্ত করা হয়। এরপর তারেকরহমান সহ আরও 30 জনকে আসামি করে সম্পূরক অভিযোগপত্র দেওয়া হয়। এ মামলায় মোট আসামি ছিল 52 জন। পরে এ মামলায় 19 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং 19 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় বিচারিক আদালত থেকে। বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এ মামলায়। 21 আগস্ট গ্রেনেড হামলা নিয়ে রয়েছে বেশ কিছু অমীমাংসিত প্রশ্ন। তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে, আওয়ামীলীগের জনসভার জন্য নির্ধারিত স্থান ছিল মুক্তাঙ্গন। বিএনপি মুক্তাঙ্গনে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করেছিল, কিন্তু আওয়ামীলীগ হঠাৎ করেই সমাবেশ শুরু হওয়ার মাত্র 2 ঘন্টা আগে সভাস্থল পরিবর্তন করে মুক্তাঙ্গন থেকে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে তাদের পার্টি অফিসের সামনে নিয়ে আসে। ফলে তৎক্ষণাৎ বঙ্গবন্ধু অ্যাভিনিউতে মুক্তাঙ্গনের মতো সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা স্বাভাবিকভাবেই সরকারের জন্য জটিল হয়ে পড়ে। এখন প্রশ্ন হলো, মুক্তাঙ্গনের সর্বোচ্চ নিরাপত্তার বেষ্টনী ছেড়ে আওয়ামীলীগের শীর্ষ কমান্ড কেন হঠাৎ করেই হামলার স্থানে জনসভা সরিয়ে নিয়ে এসেছিল? দ্বিতীয় প্রশ্ন হলো নিয়ন্ত্রিত গ্রেনেড হামলা নিয়ে। সব গ্রেনেড হামলা হচ্ছিল নিরাপদ দূরত্ব থেকে, অর্থাৎ মঞ্চে শেখহাসিনা সহ শীর্ষ নেতারা যেখানে ছিল সেখানে হামলা হচ্ছিল না। এমনকি হামলার আগে মঞ্চের বাইরে অবস্থানরত আওয়ামীলীগের শীর্ষ নেত্রী আইবি রহমানকে বারবার মঞ্চে আসার জন্য শেখহাসিনা ডাকতেছিলেন, কিন্তু আইবি রহমান মঞ্চে যাওয়ার আগেই গ্রেনেড হামলায় তিনি নিহত হন। এখন প্রশ্ন হলো, মঞ্চের বাইরে যে গ্রেনেড হামলা হবে একথা কি শেখহাসিনা আগে থেকেই জানতেন? আর নয় শেখহাসিনা আইবি রহমানকে বাহির থেকে মঞ্চের নিরাপদ স্থানে আসার জন্য বারবার তাগিদ দিচ্ছিলেন কেন? এছাড়া যারা হামলা করছিল তারা কেন মঞ্চে অবস্থানরত শীর্ষ নেতাদের উপর হামলা করল না? তৃতীয় প্রশ্ন হলো, হামলার পর শেখহাসিনা বুলেট প্রুফ গাড়িতে করে সুধা সদনে চলে যান এবং গাড়িটাকে অক্ষত অবস্থায় দেখা যায়, কিন্তু পরে রাজনৈতিক সচিব সাবের হোসেন চৌধুরী বিদেশি কূটনীতিকদের হাসিনার গাড়িতে গুলি তথা স্নাইপার বুলেটের চিহ্ন কিভাবে দেখিয়েছিলেন? এছাড়া প্রশ্ন হলো, মিডিয়াতে সবসময় জজ মিয়া নাটকের কথা কেন উল্লেখ করা হয়, যেখানে বিএনপি সরকার নিজেই তদন্তে জজ মিয়ার জবানবন্দি আমলে নেয়নি? তত্ত্বাবধায়ক সরকারের সময় তারেক রহমানের নামে কোনো অভিযোগ না পাওয়া গেলেও কিভাবে শেখহাসিনা ক্ষমতা দখল করার পর 2011 সালে অধিকতর তদন্তের নাম দিয়ে মামলার গতিবিধি পুরোপুরি পাল্টে ফেলল? এই মামলায় বিএনপির শীর্ষ নেতৃত্বকে ফাঁসানোর জন্য পুলিশের চাকরি থেকে অবসরে গিয়ে আওয়ামীলীগের রাজনীতিতে সক্রিয় হওয়া আব্দুল কাহ্হার আকন্দকে পুলিশ বাহিনীতে ফিরিয়ে আনেন শেখহাসিনা।
চাকুরি থেকে অবসরে গিয়ে আকন্দ 2008 সালের ডিসেম্বর মাসে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ ২ আসন থেকে আওয়ামীলীগের মনোনয়ন চেয়েছিলেন। এতেই বোঝা যায় আকন্দর সাথে আওয়ামীলীগের একটা গোপন সম্পর্ক ছিল। ষষ্ঠ ও শেষ প্রশ্ন হল, 2011 সালের 27 সেপ্টেম্বর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ এর বিচারক শাহেদ নূর উদ্দিনের আদালতকে মুফতি হান্নান লিখিতভাবে জানান, অমানসিক নির্যাতনের মাধ্যমে ২১ আগস্ট হামলা মামলায় বিএনপির শীর্ষ নেতা তারেকরহমান জড়িত মর্মে আব্দুল কাহার আকন্দ তার কাছ থেকে জোরপূর্বক জবানবন্দি আদায় করেছে। মুফতি হান্নান আরও জানায়, তারেকরহমানের সঙ্গে তার কখনোই কথা তো দূরের কথা, দেখাও কখনো হয়নি। কিসের ভিত্তিতে কাকে বাঁচাতে হাসিনা রাজনৈতিক উদ্দেশ্যমূলকভাবে এই মামলাকে ব্যবহার করেছিলেন? এসব প্রশ্নের কোনো সদুত্তর এখনও আওয়ামীলীগ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি। সুতরাং বোঝা যাচ্ছে ২১ আগস্ট একটি রহস্যময় গ্রেনেড হামলা। এই হামলার পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে এবং এমনটাও আশা করা যেতে পারে ভারতের রয়ের সাথে চক্রান্ত করে আওয়ামীলীগ নিজেই এ হামলা করেছে, কারণ ইতোপূর্বে এমন অনেকটাই দেখা গেছে।